মুন্সীগঞ্জের এক পুরনো ভেঙে পড়া জমিদার বাড়ি, যার নিচে লুকিয়ে আছে অজস্র সোনা আর রূপা। এলাকার অনেকেই এখনো বিশ্বাস করেন এই বাড়ির ধন সম্পদ পাহারা দিচ্ছে এক অদৃশ্য শক্তি। সত্যি কি এই বাড়িতে কোনো গুপ্তধন লুকানো ছিল? চলুন জেনে নেই এই রহস্যময় ইতিহাস। ভাগ্যকুল জমিদার বাড়ি তৈরি হয় ১৯০০ শতকে। এই বাড়ির মালিক ছিলেন জমিদার যদুনাথ সাহা, ব্রিটিশ আমলের একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি। এই বাড়িটি তৈরি হয়েছে ইউরোপিয়ান এবং বিশেষ করে গ্রিক স্থাপত্যে। লোকজন বলেন প্রাসাদের নিচে আছে গোপন কক্ষ আর সুড়ঙ্গ, যেটা নাকি সোজা চলে যায় পদ্মা নদীর দিকে। গল্প আছে, ব্রিটিশরা যখন দেশ ছেড়ে চলে যাচ্ছিল তখন যদুনাথ সাহা তার সোনা রূপা এই বাড়ির নিচে পুঁতে রাখেন। ১৯৮০ সালের দিকে কিছু লোক খনন করে গুপ্তধন খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু তারা পেয়েছিল শুধু পুরনো ইট আর পাথরের টুকরো। এখন এই বাড়ি প্রত্নতত্ত্ব বিভাগের অধীনে। এটি একটি সংরক্ষিত ঐতিহাসিক স্থান হিসাবে ঘোষণা করা হয়েছে এবং যে কোনো অবৈধ খনন এখানে পুরোপুরি নিষিদ্ধ। স্থানীয়রা বলেন, রাতে এই বাড়ির আশেপাশে শোনা যায় অদ্ভুত আওয়াজ, কখনো চেনের ঝনঝন, কখনো কারো পায়ের শব্দ, আবার কখনো চাপা হাসি। অনেকে বিশ্বাস করেন এই গুপ্তধনের কোনো রক্ষী আছে। সে হয়তো মানুষ না, কিন্তু তার উপস্থিতি এখনও টের পাওয়া যায়। ভাগ্যকুল জমিদার বাড়ি এটা শুধু একটা পুরনো ভবন না, এটা এক সময়কার গৌরব আর আজকের রহস্য। সত্যি কি এখানে কোনো গুপ্তধন লুকানো আছে, নাকি সবই শুধু গল্প? ইতিহাস আর লোককথার এই মিশ্রণে তৈরি হয়েছে এক চমৎকার কাহিনী। আপনি কি কখনো ঘুরে গেছেন এই রহস্যময় বাড়িটিতে? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন, কমেন্টে লিখে জানান আপনি কি বিশ্বাস করেন এখানে সত্যি গুপ্তধন আছে? আরও রহস্যময় ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করুন।